আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, একটু ঘোরাঘুরি হয়ে গেল হ্যাভলকে এসে। আজকে একটু মাছ ধরবো ভেবেছি, তো যাবো এখন আমরা মাছ ধরতে। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো সবাই এসে গেছে, ফুল ফ্যামিলি, সবাই গাড়ি দিয়ে নামছে। এই দেখো মামে, কই তুমি কোথায় যাচ্ছ তোমরা এত সুন্দর রেডি টেডি হয়ে সকালবেলা?
দিদি বাড়ি যাচ্ছি, দিদি বাড়ি।
দিদি বাড়ি দিয়ে মাছ ধরতে না? দাদা বাবু মাথায় গামছা বেঁধে কোথায় চলেছো?
মাছি ফিশ পকড়নে, ফিশ পকড়নে।
আচ্ছা ঠিক আছে, চলো চলো। আজকে কত মাছ পাই দেখি একটু, দাদা বাবু সাথে যাবে আমাদের। আজকে মাছ সব উপরে চলে আসবে হেঁটে হেঁটে। কুড়ু কুড়ু আছে এই দেখো আমাদের সঙ্গে। আমরা এখন কালাপাথরে এসেছি। কালাপাথরও না, এটা কি বলে মিঠা নালা। এখানে এসেছি আমরা, মাছ ধরবো আজকে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা মৌসুম আজকে একদম বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি নেই কিন্তু মেঘ মেঘ। আর জিজা ওই জলে চলে গেছে অলরেডি। এখানে জাল ফেলানো শুরু হয়ে গেছে জিজা। জল দেখো একদম শান্ত আজকে। আর ভাই ওদিকে জাল নিয়ে জাল মারার জন্য যাচ্ছে আগে। দুটো জাল দিয়েই আজকে ধরা হবে। চল কুড়ু ওর ড্যাডের সাথে সাথে চলে যাচ্ছে জাল মারার জন্য। মাছ মনে ওই উঠে আনবে আগে।
মাছ মুখ দেয়া নাই, ও মাছ ধরে।
কটা ব্যাগে কটা মাছ হয়েছে তোমার? আরে খালি ব্যাগ।
আসবে আসবে।
কুড়ু কুড়ু পুরো মজা, কুড়ুর পুরো মজা। জল আজকে একদম সমান, দূর দূর তাক, কোনো হালপা নেই। স্নান করার জন্য মিলা মিলা, হ্যাঁ সচ মে মিলা মিল গয়া। কুড়ু দূরে সারো, কুড়ু দূরে সারো, দূরে সারো, দূরে সারো কুড়ু।
চান্দা মাছি রে,
চান্দা মাছি, চান্দা মাছি, চান্দা মাছি। ওইটা দেখো, এই দেখো প্রথম খাতে মাছ উঠে গেছে।
এ কি চান্দা মাছ ইয়া?
পুঁটি মাছ,
ইয়ে মা, পুঁটি মাছ।
কি মাছ?
পুঁটি না, সুপারি বাচ্চা,
এই এই জানা
এই দেখো প্রথম খাতেই মাছ উঠে গেছে।
এই মাসি
সুপারি বাচ্চা।
কোকারির বাচ্চা না, অন্য কোনো মাছ এগুলো।
হুম হুম।
এই যে কাঁকড়াও আছে একটা।
কোকারি না।
কুড়ু মাছ খাবি না? কাঁচা মাছ।
ও খাবে না।
কি মাছ এইগুলো?
ওই যে
চান্দা মাছ।
ডাক দাও, চলো আর এক খাও। এইবার কি উঠবে বলো?
এবার ওর চিতল কোকারি ডাব।
কুড়ুও রেডি, কি মাছ আনবে? ও এক্সাইটিং। এ জলে নামে না, সব উপরে চড়ো, প্যান্ট ভেজবে, প্যান্ট ভেজবে, উপরে চড়ো।
আবার ভাইয়া नहीं भैया, यहाँ नहीं है।
পাপো উপরে চড়ো, সিধা ঘর আনালে।
হ্যাঁ
তুমি দূরে দাঁড়াও।
এটা তো ফাঁসা মাছ মনে হয়, ফাঁসা মাছের বাচ্চা এটা।
কি মাছ এটা?
উপরে উপরে ওই সেম মাছ।
ফারসার বাচ্চা। আর ওই নিচে ওই আরেকটা ওই মাছ। মিমি
না, একটা চান্দা মাছ আছে মনে হয়, না কোকারি বাচ্চা।
না না চান্দা মাছ নাই।
কি ওই সেই সেম মাছ।
কি মাছ এই?
আরে চিতল কোকারু।
ওটা তারিনি,
চিত্তল কোকারু হ্যাঁ, এক কেজি হয়ে জায়গা চিত্তল কোকারু।
তারিনি রাখ, ওটা তারিনি বাচ্চা, ফেলাই দিলে হবে বাচ্চা একদম।
হুম, মাছ পেয়েছেন আপনারা? ব্যাগ ভরে গেছে না একদম? এই তো কত মাছ। ওই জর্দাটা কিসের এটা?
ওটা না জর্দের ডাব্বাই।
দাদাদের এদিকে পুরো জাল ফেলা হয়ে গেছে, একটু পরে উঠাবে জাল।
खड़ा होता चप्पल खोल के मिट्टी लेके जाता।
আর এদিকে এদিকে তো ই কি বলে প্যান্ট ট্যান্ট ভিজিয়ে হয়ে গেছে, তোমাদের এখন বাড়ি পাঠিয়ে দেবো, দাঁড়াও। আর এদিকে সবাই ইন্তজার। একটা মাছ হাত দিয়ে ধরে ফেলেছে, কি মাছ জানি না, দেখি নিয়ে আসতেছে জিজা।
শুরু আয়, শুরু আয়, শুরু আয়।
এই জলদি উপরে চড়ো। দেখো কুডুরে, দেখো কুডুরে দেখো, ওর ভয়টাই কিছু নাই, ওর ড্যাড যেদিকে যাবে সেদিকে। ও দেখো সুইমিং করে চলে যাচ্ছে। দেখো কুডু দেখো সুইমিং করে কি সুন্দর সাঁতরাচ্ছে।
वहां में है काला पत्थर बीच। हम तो करेंगे।
দেখো জিজা, কুডুর কষ্ট হয়ে গেছে সাঁতার কেটে। দেখো সারা বালুতে কি সুন্দর ডিজাইন করে রেখেছে কাঁকড়ায়, কি সুন্দর লাগে দেখো, দূর দূর পর্যন্ত সব ডিজাইন করা। ও বড় মাছ পেয়ে গেছে, দেখো কত বড় মাছ।
শুয়ার মাছ, শুয়ার, শুয়ার মাছ।
কি মাছ?
মাংসের মতো খাইতে হয়, মাংসের মতো হয়,
কি মাছ এটা? শুয়ার মাছ, আগে দেখিনি আমি।
মাংসের মতো খাইতে হয়। ধরো ছাড়বা না,
बनाएगा ना सही टेस्ट है।
ছিড়া দেশে জালটারে দেও আমার
মাংসের মতো বানাইতে হবে।
ধরো মাংসের মতো রাঁধতে।
সপুরে এক পিস দেবো না, আমি এক পিস নেবো না।
हम लोग उधर गया था ना, तो क्या आइलैंड
দেখছো এ লাকি লাকি ম্যান, দেখো লাকি ম্যানের হাতে জাল চলে এসেছে আর বড় মাছ পেয়ে গেছে।
লাকি ম্যান, লাকি ম্যান কষ্ট এখন।
काटेगा उसका उंगली में चले जाएगा ना।
ওই যে মাছ আছে আমার হাতে বাঁচবে না, ধরে ধরেই ফেলে তো।
ধরে ফেলাবা না? এই তো এবার আরো মাছ পড়বে, দেখো বড়।
না তুমি ধরো।
হ্যাঁ ধরো ধরো ধরো, এ আসো আসো।
কালা বাবু কি ভালো লাগছে। এই নটু কত করে চাইলে মারবো না।
দিয়া দেবো আমি, এটা দিয়া।
इतना बड़ा मच्छी है ना।
বালটা কোন জায়গা?
यहाँ से पानी है तो और भी।
ফুলগুলো দেখো একটু কি সুন্দর লাগে।
सी महुआ, सी महुआ
উফ, সি মহুয়া এই গাছের নাম। কি সুন্দর সারা গাছে দেখো ফুল ফোটা। আর এই দেখো ভোমরাও আসছে, মধু খাচ্ছে। এই দেখো কি সুন্দর লাগে ফুলগুলো, সারা গাছে একদম সি মহুয়া। আগের দিকে যাই আর দেখি কি মাছ পাওয়া যায় আরো। এই জায়গায় দেখো আবার অন্যরকম ফুল, দেখো বড় বড় ফুলগুলো। এই ফুলটা দেখো কি পেয়ারা, উফ। এই গাছটা আবার অন্য, এই গাছের পাতাগুলো বড় বড়। এই যে কি সুন্দর নেওয়া। এই যে ফোটেনি এগুলো এখন, আলাদাই মজা একটা। এত খুশি লাগছে এখন সবাই মিলে মাছ ধরতে আসলাম। কামাটায় গিয়ে আবার সেই একা একা, এই যে এই দিনগুলো মনে করবো তখন। কুডুর তো খুশি আর খুশি, দেখো আজকে বাপ রে বাপ। এই জায়গায় আবার অন্য ফুল দেখো এই গাছটাতে, এই যে উপরে আরো আছে দেখো, এই দেখো এখানেও আছে। এই ফুলগুলোও সুন্দর। তোমরা যদি এর নাম জানো কেউ তো কমেন্টে অবশ্যই জানাবে। এই নাম তো আমি জানি না, এই ফুলের নাম কি। ওই একটা নামই জিজা বলে দিয়েছিল, সিমহুয়া, আর তো জানি না আমি কি নাম। তোমরা যদি জানো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা আমাকে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর আমার পাশে থেকো। দেখো পাথরের মধ্যে সি কুকুম্বার, এই দেখো কত বড় দেখেছো। আর কুড়ুকে দেখো, মানে ও ঝড় বৃষ্টি তুফান সব পার করে চলে আসবে। এই দেখো আরো একটা sea cucumber.
अच्छा, बीच में रखते हो।
फॉरेस्ट ऑफिसर, ये फल का नाम बताइए।
ये है कैवरा फल।
क्या फल, इंग्लिश नाम।
होता क्या जिंदा लोग काट को नहीं मिलता, बोका चोका है वो।
हाँ, कितना बड़ा हो।
দেখো জাল উঠানোর সময় হয়ে গেছে,
दबा के रखा पैर से बाल।
জল অনেক নিচে চলে আসছে।
ওদিকে ওদিকে মাছ উঠলে দেখো, মাছ ওদিকে মাছ উঠেছে দেখো,
এখন এই জাল দিয়ে মাছ বের করবে। দেখি আমিও যাচ্ছি জলের মধ্যে।
জাল দিয়ে না।
পোকারি কি এটা?
ফেসা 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 মাছ।
ফেসা ফেসা ওই जो রফু फंसा है ना।
এই দেখ, এই জন্য দেখছিস, দাঁড়া এর মুখটা দেখ নি, এই জন্য এবার অরিজিনাল মুখ।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই ওইগুলোই বড়টা না?
হুম ये फुकारी मच्छी की तरह ही है ना।
হ্যাঁ, জালে যেগুলো ফাঁসছিল, দুইটা বড় বড়।
হ্যাঁ
আগে গিয়ে দেখি আর কি কি আছে।
তুই আগে যাস না, ও বাল টাল দেখলে পরে
মজা মজা মজা।
ঘুরিয়ে দেবে, বাড়ি ধরাবে দিচ্ছে।
We are in holiday.
কত কত বছর পরে এরকম জলের মধ্যে,
ये आप लोगों को कहीं कोई रिसोर्ट में नहीं मिलेगा। ये जो खुशी है ये ओनली तोपू गाइड का गाइड में आने से ही मिलेगा। एक्सीडेंट हो गया यार, ऐसी जाना पड़ेगा।
এ জলদি আয়।
আরে আটো তোমার আগে তুমি দেখো ওই জায়গায় আমি পৌঁছেই গেছি।
অনেক বছর পরে এরকম জলে নেমে মাছ ছাড়ানো দেখছি।
अरे उधर में दूधा, इधर इधर में भी तो रह सकते हैं। देखो क्या है
पत्ती है।
मैडम, मच्छी है एक भी?
सामने आइए फिर पता चलेगा।
ये देखो कितना मच्छी फंसा के लेके आया हम लोग।
নিচে পাথর। এই যে একটা মাছ, এই যে একটা মাছ, এই যে একটা মাছ, এই যে একটা মাছ,
ছাড়াও ওইটা, ছাড়াও ছাড়াও ছাড়াও।
হ্যাঁ উঠাইও না একদম।
এই দেখো, এই দেখো,
এই शाबाश, ये मछुआरे मच्छी पकड़ रहे हैं।
হ্যাঁ বৌদি ছাড়াও।
এই দেখো, পেয়ে গেছি একটা মাছ।
হ্যাঁ এই এটা ক্যামেরা ফটো না, এই এখন তো মোবাইল দেয়। এই এটা ক্যামেরা ফটো না, ছেড়ছে না, জাল ছেড়ছো না?
না,
না মানে
অল্প একটু ছাড়ছে, বেশি ছেড়ে নাই।
জালে পয়সা দেবো একবার, দাঁড়াও চলে
একটু এত খুশি হয়ে একটা মাছ ছাড়াইলাম, তাও জালের পয়সা।
ये देखो
এক দেখো, এক কেজি ওয়ালা।
নাও নে, তুই ভিডিও করিস ধর আয় আয় নে।
কই দেখি, এ ছোট আবার জাল ছাড়বে, তারপর জালের টাকা ছাড়ো না তো।
এ বুন্ডি সারা সারা নে। না না সারা তুই, আরে এই যে, আরে ওইরকম না, এই যে এই দেখ, এই যে কাঁটাটা না,
এরকম ধরে একটু এদিক ওদিকে টান দাও আর আরামসেই করো, ওরকম না, এরম এরম।
হুম
এই যে এই দেখ কাটার একটু ঢিলা দে এইদিকে।
হুম
হুম, এই যে জালটা টাইনে এরকম কাটার উপরে করবি তুই, এদিকে একটু ঢিলা দে এইদিকে পাগলি, তুই বুঝিস না কোনো কিছু। এরকম করে এই যে উপরে কাঁটাটা দিয়ে ওই যে ই কাটা ওই জালটা ফেলে দেবে এইদিকে দিয়ে, বুঝছিস? ওই যে নে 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 এখন সারা এ বেডি এখন
ও ওকে দেখো একটু অবস্থা।
হ্যাঁ ওই তো বাইরে আইছে।
আমার নিচের কাঁটার দিকে সারা।
হ্যাঁ এই দেখো আরেকটা,
এ কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? হুম, চল চল চল
এদিকে দেখো মাথায় কি নিয়ে এসেছে দেখো, কি এ খিদে লেগে গেছে, খিদে লেগে গেছে, আমাদের জন্য পার্সেল চলে আসছে।
চল চল ঘর চল উপর চল চল
আমিও খাই। হুম কলা ভাইয়া। হ্যালো ম্যাডাম, ম্যাডাম
নে তোর মাথার যা
তুমি ছাড়ো রে।
হ্যাঁ হ্যালো।
না, ও বার কষ্ট হয়ে গেছে সাঁতার।
ও গেল এদিকে, ওই সেম মাছ না?
হুম, একই মাছ।
এদিকে এই মাছই
কষ্ট হয়েছে বাংলা পালে। আচ্ছা আচ্ছা
আছে, একটা আছে। বড় মাছটা কি করছে?
দিয়ে দিছে।
কারে?
কেটে জানি নিয়ে গেছে একটা রাশিয়ালা। হ্যাঁ, এটা রাশিয়ালা নিয়ে গেছে একটা মাছ।
তাই ওই নিয়ে গেছে, ওইটা খায় ওরা না, ওরা খেতে আসছে তো নিজেও ফেসে গেছে।
তারি দারু আর পরে পাই নাই।
এই যে
হুম
এ তো তারিনি, তারিনি মাছের সাইজ গুলা পরের গুলা বড়।
কোথায় তারিনি? এগুলি তারিনি?
হুম, যাত্রারিনি যাত্রারিনি।
কে তারিনি? কাউও তারিনি, কাউও তারিনি। এ এ
এ এ
রাত তারিনি। এ
এই সারাইতে এত দেরি লাগে? হুম, এই সারাইতে এত দেরি লাগে?
তোমরা পুরো খুশি না আজকে মাছ ধরতে এসে?
নে কেসে
হুম
टूटू इधर आओ, बाबा पास आओ, इधर आओ टूटू, इधर आओ।
ও কি করবে আর বুঝে পারতেছে না। হুম তোমার কাছেও যাচ্ছে এখন। ওয়াহ কুড়াও, ও কুড়াও। মাও একটা মাছ ছাড়াচ্ছে এদিকে। ফারসা কি মাছ মা? ফারসা না, কানে কাটা। কুড়াও,
ওই যে কানে কাটা মাছ।
আরে কানে কাটা, দেখি দেখো কি মাছ এটা?
ওই খেরসা
ওই সেম মাছ না? হ্যাঁ কোলে উঠবে, দেখো কোলে উঠবে। এই এই এরিয়ায় সেমই মাছ।
ছোট ছোট ওইগুলো।
এ কুড়ো কুড়ো
अच्छा
মাছ বিক্রি করতে পারছো?
মাছগুলো ভালো মাছ, খেয়ে দেখবেন একবার, খেয়ে বলবেন।
হ্যাঁ, কত দাম মাছের?
ওই মাছগুলো না আড়াইশো টাকা হবে না, বুঝলেন?
কত দাম?
এগুলোর এখানে দাম আছে।
কত দাম? আড়াইশো টাকা।
ও আড়াইশো টাকা দাম আছে, দুশো টাকা দিলেই হবে।
আচ্ছা, আর এইগুলো ছোটগুলো
ছোটগুলো পন্ডিত পন্ডিতগুলো তো দেড়শো টাকা আছে।
রাহুল মুম্বাই কি?
দেড়শো টাকা।
হ্যাঁ ম্যাডাম, আপনি নিলে একশো টাকা করে দেবো খান।
আমি ওর ফোন দেই না রে কোনো সময়।
ओ देखो पप्पू साहब मेरी आया।
দাদারা এখানে আবার জল দিয়ে জাল দিয়েছে, একটা জাল ফেলে আবার জাল দিয়েছে চান্দা মাছ ধরার জন্য। চান্দা মাছ দেখেছে, দেখো মাছগুলো তাড়াচ্ছে এখন, তারপরে জাল উঠাবে।
जरा डुबकी लगा ले,
মাগার আয়া মাগার,
जरा डुबकी लगा ले।
পাথর দেখো বড় বড়, কত কষ্ট করে আসলাম।
बड़ा बड़ा कोराल मच्छी है इधर, फंसाने को आया है हम लोग।
আছে মাছ আছে।
কয়টা আছে কয়টা আছে?
আচ্ছা, কষ্ট বৃথা যাবে না তার মানে। দেখো ভাগাও, পাগল হয়ে গেছে সব। মাছ ভাগায় দেখো, মাছ ভয়ে সব পালাবে আজকে। এদের চিল্লানো দেখে দেখো গেস্টরা সব রাস্তায় দেখো গাড়ি নিয়ে দাঁড়িয়ে গেছে সব দেখার জন্য কি হয়েছে এখানে। ওরা ভাবতেছে হয়তো ওরা ভাবতেছে হয়তো কিছু হয়েছে এই জায়গা। এ বড় বড় মাছ দেখো, কি ফুটফুটি
না আবার করতে করতে
कहाँ बाहर से फंसा, अंदर से फंसा?
মাছ,
बाहर से फंसा क्या?
সারা জায়গা জড়াইছে।
ডবল দেওয়া লাগে, ডবল দেওয়া লাগে।
না না, এই যে স্যার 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 কিছু করি না।
বুঝতে বুঝতে পারবেন না।
হ্যাঁ,
এ খাওয়ার দিকে যা দাদু হয়েছে।
ওই ছোট ছোট গুলো পড়ে যায়।
কম মাছ পাই নাই।
হ্যাঁ, ভালোই মাছ হয়েছে তাও একটুক সময়।
মাছ তো ধরা আজকের মতো হয়ে গেল আমাদের, অনেক এনজয় করেছি। অনেক বছর পর এরকম সবাই মিলে মাছ ধরতে আসলাম সাগরে, তো অনেক এনজয় করেছি হ্যাভলকে এসে। এইবার আরও কদিন আছি এখনও, আরও অনেক এনজয় করবো। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর তোমরা কমেন্টে অবশ্যই জানিও কি তোমাদের কেমন লেগেছে ভিডিও, আর সঙ্গে থেকো আমার। ঠিক আছে, কি আছে
শালা পাথর।
পাথর। আর কুড়ুকে কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও তোমরা। ঠিক আছে, সবাই ভালো থেকো, টাটা। আবার দেখা হবে আর একটা জবরদস্ত ভিডিও নিয়ে। ওকে, টাটা। কেমন ফিল হচ্ছে তোমার?
আমার ফিল হচ্ছে যে এত সুন্দর ফিল হচ্ছে যে আমি বলে অনুভব করতে বলতে পারছি না, আমি বলে বলতে পারছি না যে।